আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকে খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। দেখুন, আমদানি, রপ্তানি এবং ইনডেন্টিং ব্যবসায় কোনো একটা প্রোডাক্টের জন্য বায়ার অথবা সাপ্লায়ার খুঁজে বের করাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার টার্গেটেড বায়ার এবং সাপ্লায়ার খুঁজে না পেলে আপনার কাজ করে সেখান থেকে রেজাল্ট বের করাটা খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই বায়ার এবং সাপ্লায়ার খুঁজে বের করার যে বেসিক ওয়েগুলো আমরা ব্যবহার করি, আজকে মূলত সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করি। দেখুন, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বায়ার এবং সাপ্লায়ার খোঁজ করার জন্য আমরা সর্বপ্রথম যে মাধ্যমটাই ব্যবহার করি সেটা হলো গুগল। এটা বিশেষ করে আপনারা সবাই জানেন, সারা পৃথিবীতে সার্চ ইঞ্জিন ব্যবহার করা যত ইউজার আছেন তার ভিতরে 83.49% ইউজার সরাসরি গুগল ব্যবহার করে। তার মানে বুঝতেই পারছেন সারা পৃথিবী থেকে কি পরিমাণ সার্চিং হয় এই গুগলে। তাই আমাদের সর্বপ্রথম ওয়েটাই হলো গুগল, আমরা গুগলেই কাজ করব। তো গুগলে আরেকটা বড় সুবিধা আছে, সেটা হলো আপনি যখন কোনো একটা প্রোডাক্টের ম্যানুফ্যাকচারার অথবা সাপ্লায়ার খোঁজ করবেন, আপনি শুধুমাত্র প্রোডাক্টের নামটা দিলেই পাশাপাশি আপনাকে অনেক ধরনের কিওয়ার্ড সাজেস্ট করে। সো এটা হলো গুগলের সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ, যার ফলে আপনার কিওয়ার্ড খুঁজে পেতে আরও বেশি সহজ হয়। আর আরেকটা কথা বলবো, সেটা হলো not only Google, আপনি যেই কোনো সার্চ ইঞ্জিনের ক্ষেত্রে যত বেশি রিলেভেন্ট কিওয়ার্ড দিতে পারবেন তত অ্যাকুরেট রেজাল্ট পাবেন। তো আজকে উদাহরণ দেওয়ার জন্যই আমি বলবো, লাইক ধরুন আমরা র কটন ইম্পোর্ট করব, সেক্ষেত্রে আমাদের র কটনের সাপ্লায়ারের প্রয়োজন। তো আমরা যদি শুধুমাত্র র কটন এই শব্দটা লিখেও গুগলে সার্চ করি, দেন আপনি দেখবেন র কটন রিলেটেড অনেক ধরনের ইনফরমেশন পাচ্ছেন। এর পাশাপাশি আপনি যখন গুগলের একেবারে হোম পেজের নিচের দিকে চলে আসবেন, সেখানে কিন্তু অনেকগুলো রিলেটেড কিওয়ার্ড আপনাকে সাজেস্ট করবে। সো আপনি যখন একটা কিওয়ার্ড দিচ্ছেন, পাশাপাশি অনেকগুলো সাজেস্টেড কিওয়ার্ড পেয়ে যাচ্ছেন, এটা আপনার ব্রাউজ করতে আরও বেশি হেল্প করবে। তো এখন একটা চমৎকার টেকনিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো আমরা যখন কোনো একটা প্রোডাক্টের সাপ্লায়ার অথবা ম্যানুফ্যাকচারার খোঁজ করব, আমরা সবসময় ট্রাই করব যে এই প্রোডাক্টটা পৃথিবীর কোন কোন দেশে সবচেয়ে ভালো উৎপাদন হয়। সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটার জন্য একটা চমৎকার টেকনিক অ্যাপ্লাই করতে পারি। সেটা হলো আমরা প্রথমে চেষ্টা করব যে পৃথিবীর টপ 10 প্রডিউসিং কান্ট্রি কারা কারা যারা এই প্রোডাক্টটা প্রডিউস করে। তখন আমাদের সুবিধা হবে আমরা যদি টপ 10 প্রডিউসিং কান্ট্রি নিয়ে নিতে পারি, দেন আমরা প্রত্যেকটা কান্ট্রির জন্য আবার টপ 10 ম্যানুফ্যাকচারার অথবা সাপ্লায়ার খোঁজ করব। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে আমরা প্রথমে 10টা কান্ট্রি সিলেক্ট করলাম, দেন প্রত্যেকটা কান্ট্রি থেকে আবার 10 জন করে ম্যানুফ্যাকচারার অথবা সাপ্লায়ার কোম্পানি সিলেক্ট করলাম। তাতে করে আমাদের 100টা কোম্পানি চলে আসলো। যে কোনো প্রোডাক্টের জন্য 100টা কোম্পানি কিন্তু হিউজ। তার মানেটা হচ্ছে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করলে একত্রে 100টা কোম্পানি পেয়ে যাচ্ছেন পৃথিবীর 10টা দেশ থেকে। তো আমরা প্রথমে র কটনটা নিয়েই আলোচনা করি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি top 10 raw cotton manufacturing country in the world, অথবা আমরা লিখতে পারি top 10 raw cotton producing country in the world. আমরা যখন এই কিওয়ার্ডটা লিখে সার্চ করব, দেন আমাদের কাছে 10টা টপ 10 কান্ট্রি চলে আসবে যারা র কটন প্রডিউস করে। তো এক্ষেত্রে আপনি সর্বপ্রথম পাবেন লাইক ইন্ডিয়া আছে, চায়না আছে, পাকিস্তান আছে, দেন হলো আপনার উজবেকিস্তান আছে, তুর্কি আছে, তারপর আপনার অস্ট্রেলিয়া আছে, আর্জেন্টিনা আছে, ব্রাজিল আছে। এই ধরনেরই মোটামুটি 10টা টপ 10 কান্ট্রি আপনি পেয়ে যাবেন। দেন আমরা যেটা করব, এই প্রত্যেকটা কান্ট্রিকে ধরে ধরে আমরা আবার টপ 10 ম্যানুফ্যাকচারার অথবা টপ 10 সাপ্লায়ার খোঁজার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের কিওয়ার্ডটা হবে top 10 raw cotton supplier in India, অথবা আমরা দিতে পারি top 10 raw cotton supplier in Pakistan. তারপর আমরা লিখতে পারি top 10 raw cotton supplier in China. Then আমরা লিখতে পারি top 10 raw cotton supplier in Uzbekistan, অথবা দিতে পারি top 10 raw cotton supplier in Turkey. তো এভাবেই মূলত আপনি প্রত্যেকটা কান্ট্রি ধরে ধরে সাপ্লায়ারগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন। আর এইভাবে কাজ করলে মোটামুটি 10টা দেশ থেকে আপনি 100 জন সাপ্লায়ার পেয়ে যাবেন যারা র কটন সাপ্লাই করে। তার মানে একটা প্রোডাক্টে আপনি অনায়াসে 100 জন সাপ্লায়ার খুঁজে বের করতে পারলেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এবার দ্বিতীয় নাম্বারে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, দেখুন গুগলের পাশাপাশি আরো অনেক ধরনের সার্চ ইঞ্জিন আছে। সেটা হলো লাইক আপনার বিং আছে, ইয়াহু আছে, ইয়ানডেস্ক আছে, বাইদু আছে, আস্ক আছে, ডাকডাক গো আছে, এই ধরনের অনেকগুলো সার্চ ইঞ্জিন আছে। তো আপনি মোটামুটি প্রত্যেকটা সার্চ ইঞ্জিনেই ট্রাই করতে পারেন এবং প্রত্যেকটা সার্চ ইঞ্জিনে ট্রাই করলে মোটামুটি ওইখান থেকে 10টা 15টা 20টা করে ম্যানুফ্যাকচারার সাপ্লায়ার খুঁজে পাবেন। তার মানেটা হচ্ছে এই 4-5টা সার্চ ইঞ্জিন যদি আপনি ট্রাই করেন, আপনি এখান থেকেই অনেকগুলো সাপ্লায়ার খুঁজে পাবেন। তারপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো B2B market place. দেখুন সারা পৃথিবীব্যাপী অনেকগুলো ভালো ভালো B2B market place আছে যেগুলোতে আপনি এ ধরনের ম্যানুফ্যাকচারার এবং সাপ্লায়ার খুঁজে পাবেন। তার ভিতরে উল্লেখযোগ্য হলো লাইক আপনার আলিবাবা আছে, দেন হলো আমাজন আছে, তারপর গ্লোবাল সোর্স আছে, দেন আপনার ট্রেড ইন্ডিয়া আছে, তারপর আপনার ইন্ডিয়া মার্ট আছে, এর পাশাপাশি আপনার মেড ইন চায়না আছে, এছাড়াও eworldtrade.com আছে। তাছাড়া আরেকটা চমৎকার ওয়েবসাইট আছে B2B website, সেটা হলো goforworldbusiness.com। তো এই জাতীয় অনেকগুলো B2B market place আছে যেগুলোতে আপনারা অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন। এখানেও আপনি চমৎকার চমৎকার বায়ার, ম্যানুফ্যাকচারার, সাপ্লায়ার খুঁজে পাবেন। তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ডিরেক্টরি সাইট লিস্ট। দেখুন সারা পৃথিবীব্যাপী অনেকগুলো ডিরেক্টরি সাইট লিস্ট আছে, তার ভিতরে আপনার বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ডিরেক্টরি সাইট লিস্ট আছে। এছাড়াও আপনি বিভিন্ন country wise directory site list খুঁজে পাবেন। সো আপনি একটু গুগল করলেই এই ধরনের সাইট লিস্টগুলো খুঁজে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। দেন আমরা যে ওয়ে আউটটা নিয়ে কথা বলবো সেটা হলো ইউলো পেজ। দেখুন সারা পৃথিবীতে আপনার প্রত্যেকটা কান্ট্রিতে আলাদা আলাদা ইউলো পেজ আছে। সো আপনারা প্রত্যেকটা কান্ট্রি ওয়াইজ ইউলো পেজগুলো সার্চ করলে সেখান থেকে অনেক ধরনের ম্যানুফ্যাকচারার এবং সাপ্লায়ার খুঁজে পাবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো সেখানে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অনুযায়ী অথবা ক্যাটাগরি অনুযায়ী ধরে ধরেও ম্যানুফ্যাকচারার সাপ্লায়ার খুঁজে বের করতে পারবেন। তো আশা করি এই ইউলো পেজগুলো আপনাদেরকে হেল্প করবে। তারপর আমি আরেকটা ওয়ে আউট নিয়ে কথা বলবো। এটা চমৎকার একটা ওয়ে আউট, সেটা হলো একটা চমৎকার ওয়েবসাইট আছে যেটাকে আমরা বলি trademap.org। এই ওয়েবসাইটটাতে গেলেও আপনি চমৎকারভাবে অনেক ইনফরমেশন খুঁজে পাবেন। এই ওয়েবসাইটটার বিশেষত্ব হলো এই ওয়েবসাইটটা আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ইনফরমেশন শো করবে, তাতে করে আপনার অনেক ধরনের ডিসিশন নিতে সহজ হবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ওয়েবসাইট। আমি ওয়েবসাইটটার নাম আবারও বলছি, সেটা হলো trademap.org। এই ওয়েবসাইটটা নিয়ে আপনারা একটু রিসার্চ করবেন, এখান থেকে অনেক ধরনের ইনফরমেশন খুঁজে পাবেন। তারপরে আমরা চমৎকার আরেকটা উপায়ে কাজ করতে পারি, সেটা হলো দেখুন প্রত্যেকটা দেশেই কিন্তু ক্যাটাগরি ওয়াইজ অনেক ধরনের বিজনেস অ্যাসোসিয়েশন আছে। সো আপনি গুগল করলে প্রত্যেকটা দেশ অনুযায়ী তাদের ক্যাটাগরি ওয়াইজ যে বিজনেস অ্যাসোসিয়েশনগুলো আছে সেগুলোকে যদি সার্চ করে নিয়ে আসতে পারেন, দেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা তাদের এই অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনি আপনার ডিজায়ার সাপ্লায়ার হোক, বায়ার হোক, ম্যানুফ্যাকচারার হোক, এদেরকে খুঁজে পাবেন। সো এটা কিন্তু চমৎকার একটা উপায় যে আপনি প্রত্যেকটা কান্ট্রি ধরে ধরে কাজ করবেন। যে কান্ট্রি আপনার টার্গেট, ঠিক ওই কান্ট্রির যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন ওই প্রোডাক্টের অথবা ওই ক্যাটাগরির যে বিজনেস অ্যাসোসিয়েশনগুলো আছে ওইগুলোর লিস্ট আউট করা, দেন আপনি ওইখান থেকেই আপনার ডিজায়ার সাপ্লায়ার, ম্যানুফ্যাকচারার এদেরকে খুঁজে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন যে ওয়ে আউটটা নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ওয়ে আউট। সেটা হলো দেখুন আপনি যেহেতু বিজনেস করতে আসছেন এখানে, সো আপনার একটা বিজনেস নেটওয়ার্কের দরকার, আপনার একটা প্রফেশনাল নেটওয়ার্কের দরকার। আর বর্তমান সময়ে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রফেশনাল নেটওয়ার্ক হলো লিঙ্কডইন। আশা করছি লিঙ্কডইনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে হবে না। সো আপনারা ফেসবুকে সময় কম দিয়ে লিঙ্কডইনে একটু সময় দেন, তাতে করে দেখা যাবে লিঙ্কডইনে আপনার একটা প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে আপনি ডিজায়ার্ড বিজনেস কালেক্ট করতে পারবেন। তাই লিঙ্কডইনের ব্যাপারটা মনোযোগ সহকারে দেখবেন। বর্তমান সময়ে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ে আউট। কোনো একটা প্রোডাক্টের বায়ার অথবা সাপ্লায়ার খোঁজার জন্য এতক্ষণ পর্যন্ত যতগুলো ওয়ে আউট নিয়ে কথা বলেছি, এগুলো সাধারণত আপনার ডেস্ক ওয়ার্ক। এই ওয়ে আউটগুলোতে আপনি সাধারণত ডেস্কে বসেই কাজ করতে পারবেন। এখন আরও দুটো ওয়ে আউট নিয়ে কথা বলবো যেগুলো আপনাকে অফলাইনে করতে হবে। সেটা হলো এই কাজগুলো করার পাশাপাশি আপনি বিভিন্ন এম্বাসিতে মুভ করতে পারেন। ওইসব এম্বাসি থেকেও কিন্তু ওইসব দেশের আপনি বিজনেস অ্যাসোসিয়েশনের লিস্ট খুঁজে পাবেন। সো তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরেকটা মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, সেটা হলো আপনার যদি ফিনান্সিয়াল কন্ডিশন ভালো হয় তাহলে আপনি বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। তো বাংলাদেশে সাধারণত আমাদের যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা হয় এটাতে অ্যাটেন্ড করে খুব বেশি ফ্রুটফুল রেজাল্ট পাবেন বলে মনে হচ্ছে না, কারণ এখানে সাধারণত ইন্ডিয়া থেকে কিছু স্টল আসে, দেন আপনার পাকিস্তান থেকে আসে, ইরান থেকে কিছু আসে। এই মোটামুটি নিয়ে সাবকন্টিনেন্টাল এরিয়াগুলোতে নিয়ে মোটামুটি আমাদের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা হয়। বাংলাদেশের পাশাপাশি যে রাষ্ট্রগুলো আছে এগুলোতে মুভ করতে পারেন। লাইক আপনার ইন্ডিয়াতে অনেকগুলো ট্রেড ফেয়ার হয়, এগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। তারপর আপনার চায়নাতে আছে, চায়নাতে সারা বছরই প্রচুর ট্রেড ফেয়ার থাকে। আপনার ক্যাটাগরি অনুযায়ী, প্রোডাক্ট অনুযায়ী খোঁজ খবর নিয়ে ওইগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। এছাড়া নেপাল আছে, সেখানে অ্যাটেন্ড করতে পারেন। সবচেয়ে সুবিধা হয় আপনি যদি দুবাইতে অ্যাটেন্ড করতে পারেন, কারণ বছরে কিছু কিছু সময় সারা পৃথিবীব্যাপী বড় বড় ট্রেড ফেয়ারগুলো হয় দুবাইতে। সো দুবাইতে যদি আপনি অ্যাটেন্ড করতে পারেন, এখানে আপনি অ্যাট এ টাইম অনেক ধরনের বায়ার এবং সাপ্লায়ার খুঁজে পাবেন।
যেটা আপনার কাজের জন্য আরও বেশি হেল্পফুল হবে। তো আশা করছি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আজ তাহলে এ পর্যন্তই থাকুক, ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।